সম্মানিত কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি বছরের সবচেয়ে প্রতীক্ষিত ধর্মীয় মহোৎসব আন্তর্জাতিক কেরাত সম্মেলন দু হাজার পঁচিশ। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর আফম খালিদ হোসেন, মাননীয় উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। পবিত্র কোরআনের সুমধুর হৃদয়স্পর্শী তিলাওয়াত শুনতে চলে আসুন আগামী চার ডিসেম্বর বৃহস্পতিবার কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এবারের সম্মেলনে উপস্থিত থাকছেন বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক কারিগণ। বাংলাদেশ থেকে শায়েখ আহমদ বিন ইউসুফ আজহারি, মিশর থেকে আসবেন শায়েখ আহমদ আল জাওহারি, পাকিস্তান থেকে কারি আনোয়ারুল হাসান শাহ বুখারি, ইরান থেকে আসবেন কারি মাহাদি গোলাম নেজাদ, ফিলিপাইন থেকে আসবেন কারি মোহাম্মদ নাজির আজগার। দোয়া ও মোনাজাত পেশ করিবেন মাওলানা আব্দুর রাজ্জাক, মুহতামিম, জামিয়া আরাবিয়া কাসেম উলুম, কুমিল্লা। হামদ ও নাত পরিবেশন করবেন বিশিষ্ট নাসির শিল্পী ওবায়দুল্লাহ তারেক। সভাপতিত্ব করবেন আলহাজ নুরুদ্দিন আহমদ। মহিলাদের বসার জন্য থাকছে আলাদা বিশেষ ব্যবস্থা কুমিল্লা হাই স্কুল মাঠে। আয়োজনে আল কোরআন তিলাওয়াত সংস্থা ইকরা ও আল কোরআন একাডেমি কুমিল্লা।